আর কিছুদিন বাদ দিয়েই কোরবানির ঈদ, ঘরে নেই চাল তেল। আমার একটা মাত্র ছেলে, তাকেও ঈদে আমি একটা জামা কিনে দিতে পারলাম না। আর ওই যে আমার একটা পাগলি বউ, সারাটা জীবন ওই ছেঁড়া শাড়ি পরে কাটিয়ে দিচ্ছে। আর একটা কোরবানি কেনার মতো আমার সামর্থ্য নেই গো। আল্লাহ, আমাকে তুমি এত গরিব করেছো কেন বলো?
আব্বু আব্বু, আর কয়েকদিন বাদ দিয়ে তো কোরবানির ঈদ, আমাকে একটা নতুন জামা কিনে দিবা না? পাড়ার সবারই জামা কিনা হয়ে গেছে, আমি একমাত্র বাকি আছে, আমাকে কি জামা কিনে দি? দেখো না জামাটা কেমন ছিঁড়ে গেছে। আমারও তো ইচ্ছা করে নতুন জামা পরে কোরবানির ঈদের দিন নামাজ পড়তে যাব। দাও না একটা জামা কিনে।
ঠিক আছে বাবা, তোকে একটা আমি জামা কিনে দেবো, তোকে একটা জামা কিনে।
ইয়ে কি মজা কি মজা, আমাকে নতুন জামা কিনে দিবে মা। ও মা,
কি হলো রে, ডাকছিস কেন?
জানো আব্বু আমাকে বললো নতুন জামা কিনে দিবে। আব্বুকে বলো না একটা কোরবানি দিতে, আমার না মাংস খেতে খুব ইচ্ছা হচ্ছে, বলো না।
শোন আব্বু, তোর আব্বুর কোরবানি কেনার মতন সামর্থ্য নেই রে। ঈদের দিন সবাই আমাদের বাড়ি একটু একটু করে মাংস দিয়ে যাবে, সেই মাংস রেখে দেবো, তুই খাবি।
ঠিক আছে মা, তাই হবে।
জমিদার বাবু, জমিদার বাবু।
কি হলো কুদ্দুস চাচা, বলো।
জমিদার বাবু, আমাকে একটা কাজ দেবে?
আরে কাজ দেবো না কেন, কি বলিস? তুমি এক কাজ করো, আমার তিনটে কোরবানি আছে, মাঠে গিয়ে এক বস্তা ঘাস কেটে নিয়ে এসো, 500 টাকা দেবো।
ঠিক আছে জমিদার বাবু।
দেখছিস আরিফ, লোকে কত আমাকে সম্মান করে।
আপনাকে সম্মান না বাল করে, আপনি যে হারামি লোক না।
আরে মনে মনে কিছু বললি নাকি আমাকে নিয়ে?
না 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 জমিদার বাবু, আপনার নামে কোনো আমি দুর্নাম করতে পারি?
জমিদার বাবু, আমি ঘাস নিয়ে চলে এসেছি।
ও ঠিক আছে, দাঁড়া, এই নে তোর 500 টাকা।
ঠিক আছে, তাহলে আসছি জমিদার বাবু।
হ্যাঁ ঠিক আছে।
এদিকে আসো। এই জমিদারের বাড়ি থেকে কাজ করে 500 টাকা পানো, তুমি 300 টাকা রাখো। ঈদের দিন লাচা বুন্দে আনতে হবে।
আব্বু আমাকে জামা কিনে দিবা না গো?
হ্যাঁ হ্যাঁ যাবো, আর আমি ছোড়া লেগে জামা কিনে নিয়ে আসি।
চলো আমি এখনই যাবো জামা কিনতে।
হ্যাঁ চ। ভাই জামা দেখাও তো।
পাইলট জামা দেখাও তো এদেরকে।
আব্বু এই জামাটা নিবো।
ভাই জামাটার দাম কত?
কোন জামাটা? এই জামাটা?
হ্যাঁ এটা।
এই জামাটার দাম 700 টাকা পড়বে এটা।
ভাই আমার কাছে তো অত টাকা নাই, তুমি এক কাজ করো, জামাটা আমাকে দাও না, তোমাকে আমি আস্তে আস্তে সব টাকা শোধ করে দেবো।
কি বাকি? এসব দোকানে কোনো বাকি হবে না। বেরো বেরো বেরো, এসব দোকানে কোথা থেকে এসব লোক উঠে চলে আসে? বেরো বেরো বেরো, আমাদের বেরো।
আব্বু আমি ওই জামাটা নিবো, আমার খুব পছন্দ। আব্বু আমাকে ওই জামাটা নিয়ে দাও আব্বু, নিয়ে দাও। আমি ওই জামা।
ভাই দাও না জামাটা, দাও। দেখো না ছেলেটা আমার কাঁদছে গো, এই দিনে ছেলেটার জামা নেই গো ভাই, দাও। তাহলে অন্তত তোমাদের দোকানের ক্ষমা জামাটা দাও ভাই, তোমাদের পায়ে ধরে দাও ভাই, দাও।
ঠিক আছে থামো দেখছি। পাইলট কত জামাগুলো দেখাও তো এদিকে। নাও এটা নাও, 200 টাকা দাও, লাও দেখো।
লাও ভাই।
ঠিক আছে লাও। পাইলট মালটা প্যাকেট করে দাও।
আব্বু, আমি যেমন মনে হয় যায় না, আমার পছন্দ নেবে না গো।
এটাই ভালো রে আব্বু।
আমার এটা খুব পছন্দ।
না থাক চ। আব্বু রে, ওপরওয়ালা আমাদেরকে সেরকম টাকা দেয়নি রে, তোর মনের ইচ্ছার মতো জামা কিনে দিতে পারলাম না রে বাপ।
কই গো মা, জামা কাপড় নিয়ে এসো, ঈদের নামাজ পড়তে যাবো, দেরি হয়ে গেল।
এলে।
মা, আজকে তো ঈদ, আমাদের বাড়ির সবাই মাংস দিয়ে যাবে তাই না?
হ্যাঁ।
আমার অনেকদিন মাংস খাইনি গো মা, আমার মাংস খেতে খুব ইচ্ছা করছে।
ঠিক আছে, তুই নামাজটা পড়ে আয়, সবাই মাংস দিয়ে যাবে, আমি রান্না করে দেবো, তুই খাবি।
ঠিক আছে মা। মা, ও মা, এখনো কেউ মাংস দিয়ে যায়নি গো, আমি নামাজ পড়ে চলে এলাম।
না রে আব্বু না, এখনো তো কেউ মাংস দিয়ে যায়নি। তুই এক কাজ কর, তুই একটু বাইরে থেকে খেলে আয়, কেউ না কেউ মাংস দিয়ে যাবে, তখন রেঁধে দেবো।
ঠিক আছে মা। মা, ও মা, এখনো কি কেউ মাংস দিয়ে যায়নি গো?
না রে আব্বু না, এখনো কেউ মাংস দিয়ে যায়নি। তুই আরেকটু খেলে আয়, কেউ না কেউ ঠিক দিয়ে যাবে।
খাবো না তোমাদের মাংস, আমি চলে গেলাম বাড়িতে, আর কোনোদিন আসবো না। ঈদের দিনে।
যাস নে আব্বু, শোন শোন, যাস নে তুই।
কই গো, শোনো না একটু।
কি হলো বলো?
ঈদের দিনে ছেলেটা সকাল থেকে মাংস মাংস করছে, তুমি যাও না একটু কোথা থেকে মাংস নিয়ে এসে।
ঠিক আছে দেখছি, জমিদারের কাছ থেকে একটু ঘুরে আসি, দেখি যদি একটু মাংস দেয় জমিদার বাবু।
তাই যাও।
ঠিক আছে দাঁড়াও আমি দেখছি। জমিদার বাবু, জমিদার বাবু।
কি হলো কুদ্দুস চাচা, হঠাৎ কি মনে করে আমার বাড়ি ঈদের দিন?
বলছি জমিদার বাবু, আমাকে একটু মাংস দেবে?
কি মাংস? তোমরা গরিবরা পারো, একদিন কাজ করতে বলে আমার মাথা কিনে নিয়েছো। তোমার বাড়িতে কি আমি মাংস চাইতে গেছি? তুমি আমার বাড়িতে মাংস চাইতে এখান থেকে ছোট লোক কোথাকার।
ও গো আল্লাহ, তুমি আমাকে এত গরিব করেছো কেন বলো? আজ এই ঈদের দিনে একটা কোরবানি দিতে পারলাম না গো। আর আমার ছেলেটা একটা কমা জামা পরে ঈদ পড়লো। আজ আজ আমরা গরিব বলে একটু কেউ মাংস দিয়ে গেল না গো। বলো বলো, আমরা গরিব হয়ে জন্ম নেওয়াটাকে পাপ বলো? ও আল্লাহ, তুমি বিচার করে দাও গো, এত গরিব করেছো কেন গো? বলো বলো, তুমি বলো।